তো কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়াদ নিসবত তোরা মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। নবীরও মানা লাগবে, সাহাবায়ে কেরামকেও। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আ নবী বলে আমার আদর্শের নাম সুন্নাত, আমার সাহাবাদের আদর্শের নাম সুন্নাত। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমার সাহাবাদের সুন্নাত কেমন? কেমন সাহাবা? একদিকে আমার খলিফা, বলে কেমন খলিফা? খলিফা রাশিদিন, পথ প্রদর্শক। বলে কেমন পথ প্রদর্শক? মাহদিয়িন, হেদায়াত প্রাপ্ত, কোনো ভেজাল নাই, পথ দেখানোর মধ্যে কোনো ভেজাল নাই। অতএব সাহাবায়ে কেরাম আমার খলিফা, আবার রাশিদিন, আবার মাহদিয়িন, হেদায়াত প্রাপ্ত। ওদের আদর্শ যারা মানিয়ে চলবে, আমি নবী ঘোষণা দিলাম তারা জান্নাতে যাবে। তো জান্নাত শুধু মুমিন পাবে, কোন বেঈমান জান্নাত পাবে না। এবার বুঝলেননি মুমিনরাও জান্নাত পাইতে খবর আছে না নাই? বাহাত্তর দল মুমিন যাবে জাহান্নামে, এক দল মুমিন জান্নাতে যাবে। কোন দল মুমিন জান্নাতে যাবে? বলে যারা নবী মানে, সাথে কাদেরকে মানে? সাহাবায়ে কেরামদেরকেও মানবে, তারা জান্নাতে যাবে। যারা বলে নবী মানি সাহাবা মানি না, ইশারা ইঙ্গিতে যারা বিরোধিতা করবে, এদের চিহ্নিত করে নাও, এরা মুসলমান মুমিন হলেও বাহাত্তর দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত। আল্লাহ বলেন সাহায্য চাও, মুমিনকে বললেন কেন? সাহায্য চাও বললেন কেন? তার মানে তুমি দুর্বল, সাহায্য কেন চাইব? কয় জান্নাতে যাইতে চাও? বলে হ্যাঁ। আল্লাহ কয় আমিও জান্নাতে দিতে চাই, তবে আমি যে চাই তুমি যেমন চাও তার থেকে আরো এক গিরি। কয় কেমন? আমি চাই আমার প্রত্যেকটা মুমিন গোলাম যেন বিনা হিসাবে জান্নাতে যায়। সুবহানাল্লাহ। না যেই পরিমাণ বিড়ি টানেন, সুবহানাল্লাহ, এতে তো সময়ের দরকার। আল্লাহ হেদায়াত দান করুন। আরো আস্তে করে বলে।